ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা থেকে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের তিন নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। গ্রেপ্তারকৃতরা হলেন মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্দিস আলী ও মোহাম্মদ মেহেদী হাসান ওরফে মিলন। এর মধ্যে মজনু গাজী ও কামাল শেখ খুলনার বাসিন্দা, তবে মেহেদী হাসানের বাড়ির ঠিকানা জানা যায়নি। এদিকে রোববার তাদের আদালতে পাঠানোর সময় চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। জানা যায়, তারা তিনজনই বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন ও সম্প্রতি নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের সক্রিয় কর্মী ছিলেন। কামাল শেখ জানান, তিনি খুলনা বেতকাশির ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলেন। বাকি দুজনও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত বলে স্বীকারোক্তি দিয়েছে পুলিশের কাছে। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর 8 আগস্ট তারা সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন। পরবর্তীতে পুলিশের হাত থেকে গ্রেপ্তার এড়াতে বিভিন্ন জায়গায় আত্মগোপন করেন, যদিও শেষ রক্ষা হয়নি তাদের। 5 দিন আগে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে রহড়া থানা পুলিশ। পরে ফরেনার্স আইনে মামলা করা হয় তাদের বিরুদ্ধে।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।